আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা মেজর টেলিগ্রাম বটে কাজ করছেন বা কয়েন মাইনিং করছেন, এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হয়ে যাবে। সো এখান থেকে কিন্তু বেশ ভালো একটা ইনকামের সুযোগ রয়েছে। আর তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেজর টেলিগ্রাম বটটা আপনাদের টনকিপার ওয়ালেটের সাথে কানেক্ট করবেন। তো যারা এখনও জয়েন করেননি অবশ্যই মেজরে জয়েন করে নেবেন। জয়েন করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে সরাসরি জয়েন লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আমার টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যদি টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপে যান ঠিক এরকম একটি পোস্ট দেখতে পাবেন। তো জয়েন করার জন্য সিম্পলি এখানে নিচের দিকে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করে স্টার্ট অপশনে গেলে কিন্তু আপনারা আপনাদের মেজরে জয়েন করতে পারবেন। তো যারা এখনও জয়েন করেননি অবশ্যই দ্রুত জয়েন করে নেবেন। তো মেজরটা আপনাদের টনকিপার ওয়ালেটের সাথে কানেক্ট করার জন্য যা করতে হবে, সরাসরি আপনারা আপনাদের মেজরে চলে যাবেন। মেজরে চলে আসার পর যেরকম আমি এখানে চলে আসছি, তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের গেম প্লের মাধ্যমে মেজরে কয়েন আর্ন করা যায়। তো এখানে প্রথম যে অপশনটা রয়েছে হোল্ড কয়েন, আমি কিছু বিষয় দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন আছেন তারা জাস্ট এই হোল্ড কয়েন অপশনে এখান থেকে প্লে অপশনে গিয়ে, তো এখান থেকে প্লে অপশনে গিয়ে জাস্ট এই কয়েনটা ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনাদের নিচের দিকে কয়েন ইনকাম হবে, কাউন্টডাউন হবে 1 মিনিটের মতো। তারপর নিচের দিকে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে স্পিন করে কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। এছাড়াও নিচের দিকে এখানে সুইপ করে এখানে স্ক্রিনে কয়েন আসবে, জাস্ট আপনি এভাবে সুইপ করে করে কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। এছাড়াও উপরের দিকে যে পাজেলটা রয়েছে এটা মিলিয়েও কিন্তু আপনারা মেজর ইনকাম করতে পারেন। এর এই পাজেলটা কিভাবে সলভ করবেন এ বিষয়ে রেগুলার কিন্তু টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে আপডেট দেওয়া হয়। সো অবশ্যই টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের এই মেজরটাকে টনকিপার ওয়ালেটের সাথে কানেক্ট করবেন। আপনারা যদি পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টনকিপার ওয়ালেটের সাথে মেজর কানেক্ট করতে হবে। এর জন্য আপনারা যেটা করবেন, মেজরে আসার পর এখানে নিচের দিকে যে টপ অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে একদম নিচের দিকে দেখতে পাবেন your profile একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট একটা অপশন রয়েছে, এই ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। তার আগে অবশ্যই আপনার একটি টনকিপার ওয়ালেট সঠিকভাবে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং আপনার ফোনে অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করে নিতে হবে। তো কীভাবে টনকিপার ওয়ালেট লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন করবেন এ বিষয়ে A to Z video চ্যানেলে দেওয়া আছে, যেটা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, এছাড়াও আই বাটনে দেওয়া থাকবে। সো অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে যারা এখনও টনকিপার ওয়ালেট রেজিস্ট্রেশন করেননি অবশ্যই একটা টনকিপার ওয়ালেট রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখান থেকে আমরা জাস্ট ওয়ালেটে কানেক্ট করার জন্য ওয়ালেট অপশনে ক্লিক করব। তো ওয়ালেট অপশনে ক্লিক করার পর সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছেন টনকিপার শো করতেছে, তো এই টনকিপার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি এখানে আপনার টনকিপার ওয়ালেটটি ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টু মেজর বট। তো এখান থেকে নিচ থেকে আপনি কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, জাস্ট আমরা সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্টটা স্ক্যান করে দিলাম। দেখতে পাচ্ছেন ডান শো করতেছে, সাকসেসফুলি কিন্তু আমাদের মেজর বটের সাথে টনকিপার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে।
তো এভাবে যারা এখনও মেজর বটের সাথে tonkeeper wallet connect করেননি, সঠিকভাবে tonkeeper wallet registration করে অবশ্যই কানেক্ট করে নেবেন, তা নাহলে কিন্তু আপনারা মেজর থেকে পেমেন্ট নিতে পারবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।